Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজ আমি একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। রাস্তায় বেরিয়ে পড়েছি সংসারের কিছু টুকিটাকি গ্রসারি জিনিস কেনার জন্য। তাই ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও অন করে দিই আর আপনাদের মধ্যেও শেয়ার করে দিই। আসুন তাহলে আপনাদেরও সাথে নিয়ে যাই আর গ্রসারি জিনিসপত্র কেনাকাটি করে নিই। পৌঁছে গেছি স্মার্ট বাজারে আর কিছু কেনাকাটি করে নিই আপনাদের সাথে নিয়ে।
জিনিসপত্র কেনাকাটি করে নিয়ে কাউন্টারে চলে এসেছি বিল করার জন্য। আর এই স্মার্ট বাজারে আমি প্রথম এলাম গ্রসারি জিনিসপত্র কেনার জন্য। দেখলাম অনেক জিনিসের ওপর 5%, 10%, 20%ও ছাড় রয়েছে। কিছু জিনিসের ওপর বাই ওয়ান গেট ওয়ানও রয়েছে। ভালোই অফার চলছিল, ভালো লাগলো ঘুরে কিছু জিনিসপত্র কেনাকাটিও করে নিলাম। এবার দেখুন এখানে বিল করে নিচ্ছি, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর পুরনো বন্ধুরা যারা পাশে আছেন অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।